5 ভরি সোনার গয়না সহ নগদ টাকা চুরি, কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার জিনিসপত্র, গ্রেফতার অভিযুক্ত চোর। পিকনিকের আমেজ নিয়ে ব্যস্ত বাড়ির মালিক, সেই ফাঁকে সুযোগে সোনারপুর থানার অন্তর্গত কামরাবাদ এলাকার এক গৃহস্থের বাড়ি থেকে প্রায় 5 ভরি সোনার গহনা সহ নগদ টাকা এবং অন্যান্য জিনিসপত্র চুরি গিয়েছিল নতুন বছরের প্রথম দিনে। সেই ঘটনার পর বাড়ির মালিক অসিত বরণ মণ্ডল সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন সোমবার রাতে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত চুরির সামগ্রী এবং অভিযুক্ত চোরকে গ্রেফতার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতের নাম তুফান গাজী। অভিযুক্তের বাড়ি জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ মাখালতলা এলাকায়। ঘটনার তদন্তে নেমে সোনারপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে শনাক্ত করে এবং তাকে গ্রেপ্তার করে। পুলিশের এই তৎপরতায় খুশি এলাকাবাসী। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, নতুন বছরের প্রথম দিনে পরিবার পরিজনকে নিয়ে সোনারপুর এলাকাতেই পিকনিক করতে গিয়েছিলেন অসিত বরণ মণ্ডল। সন্ধ্যায় বাড়ি ফিরে ঘরের ভাঙা দরজা দেখেন। ঘর থেকে সমস্ত জিনিসপত্র, সোনার গহনা এবং নগদ টাকা চুরি যায়। এরপর সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত নেমে পুলিশ চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার করেছে। মঙ্গলবার ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে।
কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন, কোথায় গেছিলেন এবং এসে কি দেখলেন বাড়িতে ঠিক?
আচ্ছা, আজকে আমাদের একটা পিকনিক ছিল 1 জানুয়ারি বলে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে আমাদের নতুন একটা বাগান উদ্বোধন হয়েছে, সেখানে পিকনিক করতে গিয়েছিলাম। সকাল 8টা নাগাদ সবাই মিলে আমরা বাড়ি থেকে বার হয়ে চলে যাই এবং প্রায় সন্ধে নাগাদ 6:30 নাগাদ বাড়ি ফিরেছি। প্রথম আমি আমার ছেলেকে নিয়েই একা ফিরেছি। প্রথমে প্রথমে লকার দরজা গেট ফেট খুলে আমি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি না সব ঘরে আলো জ্বলছে। আমরা আলো জ্বেলে যাইনি, আমরা সকালবেলা যেহেতু গিয়েছিলাম, দেখি না সব ঘরে আলো জ্বলছে। এবং যেই ঘরে ঢুকেছি তখন দেখছি আমার শ্বশুর শাশুড়ির ঘরে সব দুটো আলমারি পুরো খোলা এবং আমার ঘরে যেই ঢুকেছি সেখানেও দেখছি পুরো আলমারি খোলা, আর লকারের ভিতর যা ছিল সমস্ত পুরো সব ছড়ানো ছিটানো এবং যা সোনাদানা ছিল এবং ২,৫০০ টাকাও ছিল নগদ, সেও নিয়ে চলে গিয়েছে।
সোনার পরিমাণ কী ছিল? 5 ভরি।
প্রায় 5 ভরি মতো ছিল সোনা।
আচ্ছা, আর এখানে আরেকটা কি দরজা?
হ্যাঁ, তারপরে আমি যখন ঢুকি আমাদের টিভির ঘরে যে দরজাটা ছিল সেটা, সেই ঘরেও একটা আলমারি ছিল এবং সেই ঘরে ভিতর থেকে ছিটকিনি দেওয়া ছিল বলে ওরা ঢোকার চেষ্টা করেছিল। দেখছি আমি নারকেল দিয়ে মানে দরজাটা ঠেলে খোলার চেষ্টা করেছিল, মানে ওটা ওটা খুলতে পারেনি, ওরা না খুলতে পেরে ওরা চলে গিয়েছে। ওই ঘরটা আর কিছু করতে পারেনি ওরা।
আপনার পুরো নাম কি?
হেমা দত্ত।
আপনি কখন মানে নতুন কাউকে দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি। আমি ঠিক সময়টা বলতে পারবো না, তবে 1:30 থেকে 3টের মধ্যে হবে।
আচ্ছা।
মানে আমি ছাদে গিয়ে বসেছিলাম, পেপার পড়ছিলাম, দেখলাম একটা লোক ওই দিক থেকে এসে এইখান দিয়ে গিয়ে ওখান দিয়ে চলে গেল। অচেনা লোক, এই বছর 40-এর মতন বয়স হবে হয়তো।
আচ্ছা।
খুব তাড়াতাড়ি গেল লোক, পালিয়ে যাওয়ার মতন।
মানে পালিয়ে যাওয়ার মতোই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, আপনাদের এলাকায় কি এরকম চুরি এর আগে হয়েছে?
না না, আগে এরকম বড় চুরি কোনো দিনই হয়নি, টুকটাক একটু আধটু হয় হয়তো।
কতটা আতঙ্কিত এই চুরির ফলে আপনাদের?
হ্যাঁ, সবারই তো এবার একটু ভয় লাগছে, আমরাও আছি এখানে।
কি বলবেন, থানা তো আপনার কাছেই থানা।
হ্যাঁ, থানার লোক এসে তদন্ত করে দেখুক, চোরকে ধরলে তো খুব খুশি হই আমরা।
এর আগেও চোর ঢুকেছিল কিন্তু। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রীনা ঘোষ।
কবে কিভাবে ঘটনা হয় এবং আপনারা কিভাবে রিকভারি করলেন?
গতকাল বিকেলবেলায় সোনারপুর থানার কামরাবাদ অঞ্চলের একটি বাড়িতে, যে বাড়িটি খালি ছিল, সে বাড়ির লোকেরা পিকনিকে গিয়েছিলেন, সেখান থেকে চুরিটা হয়। আমরা ইমিডিয়েটলি খবর পাই। খবর পাওয়ার পরে সোনারপুর থানার পিসি টিমের নেতৃত্বে সিসিটিভি ফুটেজ উদ্ধার করা হয় আশেপাশের এলাকার, এবং সেই সিসিটিভি ফুটেজ দেখে চোরকে আইডেন্টিফাই করা হয়। তুফান গাজী, যার বাড়ি বাসন্তী থানার অন্তর্গত কলাগাছিয়া অঞ্চলে, কিন্তু সে জীবনতলায় থাকতো। এরকম খবর পেয়ে তার ডেরায় পুলিশ রেড করে এবং পুরো চুরি যাওয়া সামগ্রী পুরোটাই পুলিশ উদ্ধার করতে পেরেছে।
কতটা সময় লাগলো আপনাদের?
তো ইমিডিয়েটলি উইদিন 4-5 ঘন্টার মধ্যেই পুলিশ আসামিকে আইডেন্টিফাই করে এবং তারপরে জীবনতলায় রেড করে পুরো সামগ্রী, চুরি যাওয়া সামগ্রী পুরোটাই উদ্ধার করতে পেরেছে।
তুফান গাজীর এগেনস্টে কি কোনো ব্যাকগ্রাউন্ড?
হ্যাঁ, পাস্টে নরেন্দ্রপুর, সোনারপুর এবং বারুইপুর থানায় ওর বিরুদ্ধে চুরির কিছু অভিযোগ ছিল এবং কিছু কেসও আছে। মাঝখানে ও রিহ্যাবিলিটেশনে ছিল, তারপরে আবার এই চুরিটি ও করেছে।